বন্ধুরা, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালের মতো এবার ভারতেও তীব্র হচ্ছে জেন-জি আন্দোলন। গো ব্যাক মোদি বা মোদি হটাও স্লোগানে কেঁপে উঠেছে পুরো ভারত। পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এবার কি শ্রীলঙ্কা বা বাংলাদেশের মতো বা নেপালের মতো গণ আন্দোলনের মুখে নরেন্দ্র মোদীও কি দেশ ছেড়ে পালাবেন? আর নরেন্দ্র মোদী দেশ ছেড়ে পালিয়ে গেলে বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনাকেও কি বাংলাদেশে ব্যাক পাঠানো হবে কিনা, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভারতের সেভেন সিস্টার্সে অবস্থিত একটি রাজ্য হলো মণিপুর, যেখানে ইতিমধ্যেই কিন্তু গো ব্যাক মোদি আন্দোলন শুরু হয়ে গেছে। গত 2 বছর আগে মণিপুরে ঘটে যাওয়া প্রায় 250 জনের প্রাণহানির পর শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনাপূর্ণ রাজ্য সফর করতে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে মোদীর সফরের কয়েক ঘন্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটে। এ সময় বিক্ষোভকারীরা গো ব্যাক মোদী স্লোগান দেন। একদিকে পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন। তারপরেও এখন পুরোপুরি উত্তাল রয়েছে মণিপুর রাজ্য। সেখানে স্কুল কলেজ থেকে শুরু করে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গা থেকেই ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে এবং সকলেই নরেন্দ্র মোদীর পতন চায়। গো ব্যাক মোদী স্লোগানে উত্তাল বর্তমানে পুরো মণিপুর রাজ্য। এরপর নরেন্দ্র মোদী সফরে যান বিহার রাজ্যে, আর বিহারেও ঠিক একই ঘটনা ঘটেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার একটি রাজ্য, যেখানে প্রায় 1 কোটি 30 লাখ মানুষ বসবাস করেন। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এটি ভারতের হিন্দিভাষী উত্তরাঞ্চলের একমাত্র রাজ্য যেখানে মোদীর দল বিজেপি এককভাবে ক্ষমতায় আসতে পারেননি, বরঞ্চ জোট গঠন করে এ রাজ্যে ক্ষমতায় আসতে হয়েছিল নরেন্দ্র মোদীকে। মোদীর সফরের সময় বিহারে মোট $8 বিলিয়ন বিনিয়োগ ঘোষণা করেছিলেন মোদী, যা কৃষি প্রকল্প, রেল যোগাযোগ, সড়ক উন্নয়ন এবং বিমানবন্দর সম্প্রসারণের অন্তর্ভুক্ত। ভারতের বিহার রাজ্যকে $8 বিলিয়ন কেন, যদি এখানে $80 বিলিয়নও ইনভেস্ট করে নরেন্দ্র মোদী প্রশাসন, তারপরও সেখানকার জনগণের কোনো উন্নতি হবে না, কারণ এটি করাপশনে ভর্তি। বিহার রাজ্য বর্তমানে ভারতের একটি খুবই অদ্ভুত রাজ্য, যেখানে সব কিছু চুরি হয়ে যায়। ছোটোখাটো পাতি নেতা থেকে শুরু করে এমপি, মন্ত্রী, মিনিস্টার সকলে এখানকার চোর, সকলে এখানে লুটপাটে ব্যস্ত। ভারতের বিহার রাজ্য বর্তমানে কারাপশন বা দুর্নীতির দিক থেকে ভারতের শীর্ষ স্থানীয় একটি রাজ্যে পরিণত হয়েছে। আর এ কারণে এবার খেপেছে বিহারের ছাত্রছাত্রীরা। এছাড়াও তাতে যোগ দিয়েছে তাদের বাবা মা, ভাই বোন সকলেই। ফলে এবার বিহার রাজ্য মোদী বিরোধী কঠোর হয়েছে আন্দোলন। সকলে স্লোগান দিচ্ছে গো ব্যাক মোদী, অর্থাৎ মোদীকে ফেরত যেতে বলছে। মোদীকে তারা আর ক্ষমতায় দেখতে চায় না। অর্থাৎ মণিপুরের মতো বিহার রাজ্যেও বর্তমানে নরেন্দ্র মোদীর অবস্থা খুবই করুণ। এবারে নির্বাচনে এই অঞ্চলে নিশ্চয় হার হবে নরেন্দ্র মোদীর। বর্তমানে শুধু যে মণিপুর ও বিহার রাজ্যে মোদী বিরোধী আন্দোলন শুরু হয়েছে তা কিন্তু নয়, এবার আমাদের পার্শ্ববর্তী রাজ্য কলকাতাতেও এর আন্দোলন শুরু হয়েছে।
মোদী বিরোধী স্লোগানে উত্তাল বর্তমানে কলকাতা। আপনারা হয়তো জানেন যে গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদী কলকাতায় সফরে এসেছিলেন, যেখানে এই সফরকে কেন্দ্র করে বামপন্থীরা বিভিন্ন রকম কর্মসূচি হাতে নেয়। একই সঙ্গে বিরোধী দল কংগ্রেস এবং ভারতের কলকাতার কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মাঠে নেমেছে। কয়েকটি জায়গায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল পোড়ানো হয়েছে। বিক্ষোভের জেরে অশান্তি রুখতে কলকাতার বিভিন্ন এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। আজ প্রতিবাদী জনতা গো ব্যাক মোদী লেখা সম্বলিত প্ল্যাকার্ড ও ব্যানার বহন করেন। বিক্ষোভকারীরা এ সময় স্লোগান দেন, মোদী হটাও দেশ বাঁচাও। অর্থাৎ নরেন্দ্র মোদীর কারণে বর্তমানে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে এবং বর্তমানে করাপশনে ডুবে আছে পুরো ভারতবর্ষ। যেখানে ভারতের সাধারণ জনগণ ঠিকমতো তিনবেলা খেতে পায় না, সেখানে নরেন্দ্র মোদী ও তার সরকার এবং আদানি আম্বানির মতো লোকজন বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশে পাচার করছে, যেগুলোতে সহায়তা করছে নরেন্দ্র মোদী নিজেই। এমনকি ভারতের যত রাস্তাঘাট রয়েছে সবগুলোরই এখন বেহাল অবস্থা। সব কিছু মিলিয়ে বর্তমানে নরেন্দ্র মোদীর পতনের ডাক শুরু হয়েছে পুরো ভারতবর্ষ জুড়ে। আমি তো মাত্র তিনটি রাজ্যের কথা বললাম, মণিপুরি, বিহার এবং কলকাতা। এই তিন রাজ্যেই বর্তমানে ব্যাপক হারে মোদী হটাও দেশ বাঁচাও আন্দোলন শুরু হয়েছে। হয়তো খুব শীঘ্রই নরেন্দ্র মোদী সরকারের পতন হয়ে যাবে অথবা পতন ঘটানো হবে। নেপাল, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মতো এবার ভারতেও শুরু হয়েছে ছাত্র আন্দোলন। ভারতের মানুষজন এখন আর দুর্নীতি সহ্য করবে না, তারাও এখন প্রতিবাদী হতে শিখেছে। তারাও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে সংগ্রাম শুরু করেছে এবং তারাও স্লোগান দিচ্ছে মোদী হটাও দেশ বাঁচাও। শুধু তাই নয়, নরেন্দ্র মোদীর বন্ধুখ্যাত ডোনাল্ড ট্রাম্পও ভারতের উপরে ভীষণ চটেছেন। ভারতের উপরে একের পর এক ট্যারিফ লাগিয়ে দিয়েছেন। প্রায় 50% ট্যারিফ লাগিয়ে দিয়েছে ভারতের পণ্যের উপরে। ফলে ভারতের সকল পণ্যের দাম বেড়ে গেছে। ফলে বৈদেশিক বাজারে ভারতের পণ্য তেমন একটা বেশি চলছে না। এবং নরেন্দ্র মোদী যতই বলুক যে ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু হয়, তারপরও কিন্তু ডোনাল্ড ট্রাম্প মোদির কথা রাখেনি, বরঞ্চ ভারতের উপরে আরও কঠোর হয়েছে মার্কিন প্রশাসন। এতে করে ভারতের সকল পণ্যের দাম ঊর্ধ্বমুখী হয়েছে। ফলে এক প্রকার মার্কিন যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করেছে নরেন্দ্র মোদী প্রশাসনের বিরুদ্ধে। জনগণ এবার ফুঁসে উঠেছে, যে কোনো সময় গদি ছেড়ে পালাতে হতে পারে নরেন্দ্র মোদীকে। এমনিতেই ভারতের উপরে ক্ষিপ্ত কিন্তু তার প্রতিবেশী দেশগুলো, বিশেষ করে পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ। কারণ এইসব দেশের যত দুর্নীতিবাজ নেতা রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে, তাদের সকলকেই আশ্রয় দেয় এই ভারত। যেমন শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীও কিন্তু আন্দোলনের সময় ভারতে পালিয়ে গিয়েছিল। এরপর বাংলাদেশের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনিও কিন্তু পালিয়ে ভারত গেছেন। এমনকি নেপালের প্রধানমন্ত্রীও কিন্তু পালিয়ে ভারতে এসেছে বলে শোনা যাচ্ছে।
অর্থাৎ এই দক্ষিণ এশিয়ায় যতগুলো ফ্যাসিস্ট সরকার রয়েছে সবগুলোকে জায়গা দিয়েছে ভারত। আর এ কারণে প্রতিবেশী দেশেরাও ক্ষিপ্ত এখন ভারতের উপরে। এখন প্রশ্ন হলো, যদি কোনো কারণে নরেন্দ্র মোদী প্রশাসনের পতন ঘটে যায় বা নরেন্দ্র মোদী যদি দেশ ছেড়ে পালায়, তাহলে কি বাংলাদেশের ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে? এর উত্তর হলো হ্যাঁ, কারণ শেখ হাসিনাকে জায়গা দিয়েছে নরেন্দ্র মোদী প্রশাসন। বর্তমানে ভারতে অবস্থান করছে শেখ হাসিনা। আর শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর সম্পর্ক অনেকটা স্বামী স্ত্রীর মতো। আর এ কারণেই শেখ হাসিনাকে নরেন্দ্র মোদী থাকা অবস্থায় কখনোই বাংলাদেশে ফেরত পাঠাবে না। যখন নরেন্দ্র মোদী প্রশাসনের পতন ঘটে যাবে তখন হয়তো শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে নতুন সরকার। এখন প্রশ্ন হলো, ভারতের নতুন প্রধানমন্ত্রী কে হতে চলেছে? এর উত্তর কিন্তু খুবই সহজ, কারণ ভারতের নতুন প্রধানমন্ত্রী হতে চলেছে রাহুল গান্ধী। আর এই রাহুল গান্ধীকে তো আপনারা সকলেই চিনেন। তিনি কিন্তু ভারতের প্রধান কংগ্রেসের প্রধান স্থপতি। এবং ভারতে যদি সঠিক নির্বাচন হয় বা নরেন্দ্র মোদীর যদি পতন ঘটে যায়, তাহলে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী হতে চলেছে রাহুল গান্ধী। তিনি যেমন শিক্ষিত, তেমন কিন্তু তিনি অনেক গুণের অধিকারী এবং তার ডিগ্রি রয়েছে অনেকগুলো। ফলে ভারতের প্রধানমন্ত্রী যদি রাহুল গান্ধী হয় তাহলে ভারতবাসীর জন্য সেটা খুবই ভালো হবে। কারণ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু ভারতবাসীর অর্থ সম্পদ লুটপাটই করে গেছে, ভারতের জন্য বা ভারতবাসীদের জন্য তেমন কোনো কিছুই করে যায়নি বিজেপি সরকার বা নরেন্দ্র মোদী। আর এ কারণেই দিনে দিনে ক্ষোভ বাড়ছে ভারতীয়দের। এখন পুরো ভারত জুড়ে আন্দোলনের ডাক দিয়েছে কংগ্রেস ও ছাত্রছাত্রীরা। এখন দেখার বিষয় যে নরেন্দ্র মোদী কতদিন তার গদি ধরে রাখতে পারেন। আমার ধারণা মতে হয়তো আগামী কয়েকদিনের মধ্যে অথবা কয়েক মাসের মধ্যেই হয়তো নরেন্দ্র মোদী প্রশাসনের পতন ঘটে যাবে। আর যদি আন্দোলনের মাধ্যমে মোদীর পতন নাও ঘটে, তারপরও যদি ভারতে সঠিক ইলেকশন হয় তাহলেও নরেন্দ্র মোদীর কিন্তু পতন ঘটে যাবে এবং রাহুল গান্ধী হবে ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী। তো বন্ধুরা, নরেন্দ্র মোদীর যদি পতন ঘটে যায় তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানো উচিত হবে কিনা সেই বিষয়ে আপনার মতামত কি, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের মধ্যে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।